তো ফাইনালি আমি একটু বেরিয়েছি, তো এখন যাব হচ্ছে বগুলা বাজারে। আজকে পুচকুর ছয় ছিটা, তো সেই পুজোও রয়েছে বাড়িতে, বাট তাও আমার একটু কাজ রয়েছে, কাজগুলো সারবো। পুচকুর জন্য দুটো জামা কিনবো, আর আজকে রানার জন্মদিন, তো ওকে সারপ্রাইজ দেবো বলে একটা কেক আনতে যাচ্ছি। তো চলো তারপর এসে সমস্তটা দেখাচ্ছি।
আর আজকে যেতে যেতে না রাস্তায় দেখলাম যে রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে। তো দেখো এখানে পিচ ঢেলেছে রাস্তায়, তো রাস্তার কাজ চলছিল, সেইটা আবার একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো আজকে এসছি বিনির স্কুলের ব্যাপারে একটু কথা বলবো বলে, তো ভাবলাম একটু হাতে টাইম আছে, তো চলে এসেছি। এটা হচ্ছে বগুলা কিডস একাডেমি, তো চলো দেখি কথা বলে দেখি।
তো ফাইনালি দেখো আমি কিডস একাডেমির ভেতরে যাচ্ছি, তো এখানে গিয়ে একটু কথা বলবো, আরো একটা স্কুলেও যাব। তো ভাবলাম যে এটা ফার্স্টে পড়ে, তো সেই কারণে এখানেই কিন্তু কথা বলে নেবো। আর এখানে দেখো ক্লাস চলছিল, তো একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আরেকটা স্কুল, তো এটাও ইংলিশ মিডিয়াম স্কুল, তো কিডস একাডেমি।
তো মেয়ের অ্যাডমিশনের ব্যাপারে সমস্ত কথাবার্তা বলছি, তো দেখা যাক কোন স্কুলে দেবো সেটা নিয়ে তো এখনও ভাবনা চিন্তা চলছে। জয় বাড়িতে আসবে, দেন আমি সমস্তটাকে বলবো যেগুলো আমি জেনে যাচ্ছি, তারপরে আমরা ডিসিশান নেব যে বিনিকে কোন স্কুলে দেবো, বাট যত তাড়াতাড়ি পসিবল আমরা তত তাড়াতাড়ি দেবো।
তো এখন কিন্তু চলে এসেছিলাম কেক নেওয়ার জন্য, যেরকমটা তোমাদের বললাম যে রানার হচ্ছে জন্মদিন, তো সেই কারণে কিন্তু আজকে ওকে সারপ্রাইজ দেওয়া হবে, সেই জন্য আমি কেক নিচ্ছিলাম। আর আজকে কেকের ওপরে কি লিখেছিলাম জানো, সেটা হচ্ছে আমাদের পুচকু ডাকনাম চিনি, তো চিনির বাবা। তো রানা খুব একটা কেক কাটতে পছন্দ করে না, বাট তাও বোন চাইছিল একটু ছোট্ট করে সেলিব্রেশন করার জন্য, যেহেতু আজকে পুচকুর ছয় ছিটা ছিল, অনেক মানুষও ছিল, সেই কারণে কিন্তু একসাথে সেলিব্রেশনটাও একটু চলছিল। আর বাড়িতে এসে দেখো একদম দেরি করা হয়নি, সঙ্গে সঙ্গে কিন্তু রানা আর হচ্ছে বিনি আর পুচকু তো কোলেই দেখো, তো কেকটা কেটে নিল। আর আমরা এখানে সবাই বলছিলাম happy birthday to you, happy birthday চিনির বাবা, এরকম বলছিলাম। আর রানাও হাসছিল। আমরা সবাই এখানে একটু হাসাহাসি করে একটু মজা করলাম, বেশ মজায় কেটেছে সত্যি বলতে। আর আমাদের পুচকুরো ছয় ছিটাটা আজকে হয়ে গেছে। তো তারপরে কিন্তু এই যে মা, তারপরে এটা একটা মাসি হয়, আর এখানে বিনি দেখো। তো চলো কেমন লাগলো ব্লগটা জানিয়ে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।